একটা ইজি বাইক চালাইতে গেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কখনো ইজি বাইকটা চালাইতে গেলে পিক আপ ধরে না, কখনো ব্যাটারির সমস্যা, কখনো চার্জারের সমস্যা, যাবতীয় সমস্যাগুলো হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা হয়ে গেলে আমরা আসলে একটা মিস্ত্রির শরণাপন্ন হই। তাছাড়া এ ধরনের সমস্যা হওয়ার আগে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কখনো পিক আপ ধরে ছাড়ে, কখনো ঝটকা, কখনো মিটার বাতি বাড়ি মারে, কখনো লোড নেয় না। এ ধরনের সমস্যা হলে আমাদের আসলে একটা মিস্ত্রির শরণাপন্ন হতে হয়। যখন আসলে আমরা মিস্ত্রির কাছে গাড়িগুলো নিয়ে যাই, তখন মিস্ত্রিরা আসলে রোগ ধরে নির্ণয় করে। যারা রোগ ধরতে পারে না তাদের জন্য আসলে একটা ক্রিটিক্যাল বিষয় হয়ে থাকে। আসলে এ ধরনের কাজগুলা করার জন্য, অর্থাৎ ব্যাটারি চালিত ইজি বাইকের কাজগুলা করার জন্য প্রথমে আপনার একটা প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। সেটা হোক ইজি বাইকের মোটর এবং কি হোক সেটা কন্ট্রোলার, হোক সেটা আপনার ইজি বাইকের যে কোনো ডিভাইস, অথবা ব্যাটারির সমস্যা থেকে শুরু করে কন্ট্রোলারের যাবতীয় যে ধরনের ছোটোখাটো সমস্যাগুলো হয়ে থাকে সেটা মেরামত করার জন্য আসলে একটা দক্ষ মিস্ত্রির গুরুত্বপূর্ণ অপরিসীম। এখানে আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন এ ধরনের চার্জারগুলো দিয়ে আসলে আমাদের ব্যাটারি চালিত ইজি বাইকগুলো যখন চার্জ করা হয় তখন অনেক সময় কোনো গাড়ির চার্জ কম উঠে, কোনো গাড়ির চার্জ বেশি উঠে। এ ধরনের অভিযোগগুলো আমরা ক্রমশই অনেকেই শুনে থাকি। তাছাড়া সঠিক যদি চার্জার থাকে তাহলে কিন্তু ব্যাটারিগুলো সঠিকভাবে চার্জ হয়। সেই ক্ষেত্রে এক সেট ব্যাটারির যেহেতু দাম অনেক, সেই ক্ষেত্রে ব্যাটারিগুলো আসলে পরিচালনা করতে আমাদের খুব সহজ হয়। এখন বর্তমানে যে ব্যাটারির দাম বেড়ে গেছে, এ ধরনের ব্যাটারিগুলো অনেক সময় আমাদের চার্জের বিভিন্ন ভুল ভ্রান্তি থাকার কারণে কিন্তু ব্যাটারিগুলো ধীরে ধীরে বসে যায়। আমরা এই কোম্পানি থেকে ওই কোম্পানি পরিবর্তন করি, এই ব্যাটারি থেকে ও ব্যাটারি পরিবর্তন করি, তারপরে কোনো কাজে আসে না। কারণ আমরা যখন ব্যাটারিগুলা সিবি না খুলে চার্জ দিই, ব্যাটারির খোপের ভিতরে পানি আছে কিনা সেগুলো যখন না দেখি, ব্যাটারি সেল বয়েলিং হচ্ছে কিনা, ব্যাটারির কোনো খোপে পানি শুকিয়ে গেছে কিনা, কোনো ব্যাটারির তল দিয়ে লিক হচ্ছে কিনা, এ ধরনের, এবং কি ব্যাটারিগুলা কার্বন জমেছে কিনা, সঠিকভাবে ব্যাটারিগুলো চার্জ হচ্ছে কিনা, পাশাপাশি চার্জার সঠিক আছে কিনা, ভোল্টেজ ঠিক আছে কিনা, সমস্ত কিছু যখন তদারকি আমরা না করি এবং কি ব্যাটারিগুলা পরিষ্কার করি না, ব্যাটারি যখন আসলে চালিয়ে যায়, যাওয়ার সাথে সাথে চার্জ লাগায়, ব্যাটারি ঠান্ডা করে চালাই না, আসলে ব্যাটারি যখন ঠান্ডা না করে চালাই, তা আবার এই গরম ব্যাটারি আবার গরম করে থাকি। তাছাড়া যখন আমরা চার্জ গাড়িগুলা চালানোর শেষে এবং কি গাড়িগুলা যখন চালাইতে শুরু করব, তখন অবশ্যই চার্জার থেকে খোলার আগে এবং কি পরে অবশ্যই ব্যাটারিগুলো ঠান্ডা করে গাড়িগুলো চালাবো। পাশাপাশি ব্যাটারিগুলো ঠান্ডা করে চার্জ করাটা আসলে নিয়মের মধ্যে পড়ে। যখন আমরা চার্জারের একটা চ্যানেল দিই, কাটা একটা সময় দাঁড়িয়ে যায়, আবার যখন কিছুক্ষণ পর কাঁটাটা বামের দিকে হেলে যায় আমাদের, তারপর 1-2 চ্যানেল কিন্তু বাড়িয়ে দেওয়াটা উত্তম। এটা অবশ্যই আপনারা জানেন। তাছাড়া ইতিমধ্যে আমরা এই অটোমেটিক টিভিতে যে ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে ব্যাটারি চালিত ইজি বাইকের যে ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলো কীভাবে পরিচর্যা করবেন, ব্যাটারিগুলো কীভাবে পানি দিবেন, তাছাড়া ইজি বাইকের যাবতীয় যে ভিডিওগুলো আপনারা দেখতে চাচ্ছেন সে ধরনের পদক্ষেপ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর তাহলেই দেখতে পারবেন যে কোনো ধরনের ইজি বাইক আপনার চালাইতে গেলে যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে সে ধরনের সমস্যাগুলো কীভাবে খুব সহজেই মেরামত করতে পারেন। পাশাপাশি যারা দীর্ঘদিন যাবৎ ইজি বাইক চালাচ্ছেন তারা যদি ভেবে থাকেন যে আমি এখন ইজি বাইক আর চালাবো না, একটা মিস্ত্রিতে রূপান্তরিত হতে চাই, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অবশ্যই আপনি একটা প্রশিক্ষণ নিয়ে আপনি একটা ইজি বাইকের মিস্ত্রিতে রূপান্তরিত হতে পারেন। আজকের ভিডিওটি এতটুকুই ছিল, ধন্যবাদ।